পাশে মদিনা শরীফ হাজির ফুরফুরা শরীফ, ফুরফুরা শরীফের আশেপাশে যত আপনার পেয়ারা মাহবুবান আছেন, মুমিন মুসলমান ভাইদের কবর সকলের পাকে সব গুনাহ পৌঁছে আল্লাহ। খাস করে আমাদের সকলের পীর শাহ মুর্শিদ মুজাদ্দিদ জামান আলা হযরত দাদা হুজুর পীর পাক দরবারে সব খানা পৌঁছে দেওয়া। কাইয়ুম জওয়ান বড় হুজুর কেবলা মুহতামিম জেলা হুজুর নাম হুজুর হাসান নওয়াজ হুজুর আল্লাহ হযরত আব্বাজান ছোট হুজুর হুজুর পাক দরবারে সব পৌঁছে। কুল মুমিন মুসলমান জেন ইনসান ইমানদার মাত্র সকলের পাকে সব খানা। রব্বুল আলামিন আল্লাহ, এই রমজান শরীফ মাস আপনি দয়া করে মেহরবানি করে কবুল করলেন আল্লাহ। ইমান ইজ্জতের সঙ্গে বাঁচিয়ে রাখবেন, ইমান ইজ্জতের সঙ্গে আসার সাথে মওত দান করবেন, জাহেরতে গায়েব আমাদের রুজি রোজগার বরকত দান করুন আল্লাহ।
আর যারা টেবিলে যাদের জায়গা হয়নি তারা সব মসজিদে চলে আসুন। মসজিদের বারান্দায় ওখানে আপনাদের জন্য ব্যবস্থা আছে, যারা ওখানে বসতে পারেননি।
সাজির খাঞ্চাগুলো বাইরে বার করে দেন, যারা সামনের দিকটায়, যারা জায়গা পায়নি ভিতরে।
হবে তখন ইফতারটা ভাঙবো। তো এই সময় আমাকে এখানে আপনাদের সঙ্গে এসে একসঙ্গে ইফতার আজকে যে ভাঙবো, আমি ধন্য হয়ে গেছি। বেশি কিছু বলার নেই।
আলেম ওলামাদের কাছ থেকে যেটা শুনেছি, ইনশাল্লাহ নাইনটি নাইন পার্সেন্ট এগারো তারিখে ঈদ হওয়ার সম্ভাবনা খুব বেশি। অনেকে বলে সৌদি আরবে একদিন আগে যদি হয় তার পরদিনই তো আমাদের ঈদ হবে। দেখেন, সৌদি আরব আমাদের দলিল নয়। ইসলামের যেটা হুকুম, চাঁদ দেখে রোজা শুরু করো আর চাঁদ দেখে ঈদ পালন করো। চাঁদ অনুযায়ী এগারো তারিখে অর্থাৎ বৃহস্পতিবার ঈদ হওয়ার সম্ভাবনা বেশি। আর যারা বেরোজদার তারা চাইবে বুধবারে ঈদটা হয়ে গেলেই ভালো হয়, কারণ তারা চাঁদ না দেখতে পেলেও বাঁশ দিয়ে মানে আসমানে ঠেকে চাঁদটা বের করার চেষ্টা করে।
ফুরফুরা শরীফের এই পূর্ণভূমিতে পীরজাদা ত্বহা সিদ্দিকী সাহেবের আহ্বানে আজ যে মহতি ইফতার মজলিস, এখানে উপস্থিত আমাদের পীরজাদা ত্বহা সিদ্দিকী সাহেব, অন্যান্য পীরজাদারা রয়েছেন, আমাদের সাংসদ নাদিম এসছে, সুবীর আছে, আরো অন্যান্য সবাই আছে, সব আর আছে আমাদের ইসমাইল সিদ্দিকী আছেন, আর আমাদের জেলা পরিষদের মেম্বার শামীম আছে, কর্মাধ্যক্ষ, আরো অন্যান্য সবাই এখানে মঞ্চে উপস্থিত রয়েছে। এবং আমার সামনে আজ যারা রোজা করে রয়েছে, রমজানের মাস, অনেকে অত্যন্ত শৃঙ্খলা পরায়ণভাবে অনেক শক্তভাবে এই রমজান মাস আপনারা পালন করেন। এটা একটা দৃষ্টান্ত হিসেবে সমস্ত মানব সমাজের কাছে রয়েছে। এটা যে যে যার ধর্মের মানুষ তার ধর্মকে পালন করবে তাদের রীতিনীতি অনুযায়ী।
وإلى السماء فدعا لست عليهم بمسيطر.
প্রত্যেকবারই আমাদের পীরজাদা ত্বহা সিদ্দিকী সাহেব এখানে, উনি প্রত্যেক বছরই তো এই ইফতার মজলিস করেন এবং বড়োভাবেই করেন। উনি প্রত্যেক বছরই আমন্ত্রণ জানান, আমরা সবাই এখানে আসি, হিন্দু মুসলিম সমস্ত সম্প্রদায়ের মানুষ আসে। furfura sariff হচ্ছে একটা পবিত্র ভূমি, ভারতবর্ষের দ্বিতীয় ইসলাম ইয়ে ধর্মে ভারতবর্ষের দ্বিতীয় পবিত্র ভূমি। যতবার আসি ততবার ভাল লাগে, যে কোনো পবিত্র ভূমিতেই তো ভাল লাগে, হিন্দু মুসলিম সবাই রয়েছে। আমি যেমন কোনো ধর্মভূমিতে, হিন্দুদের কোনো ধর্মভূমিতে গেলে, পবিত্র পবিত্র ভূমিতে গেলে আমার যেমন ভাল লাগে, তেমনি এখানে আসলেও ভাল লাগে। আমরা তো বিভিন্ন জায়গায় যাই, যে অনেকে তো অনেক দূরে দূরে যায়, আজমির শরীফ যাই আমরা, কেউ আবার অমৃতসরের ইয়েতে যাই, গোল্ডেন টেম্পল যাই, হ্যাঁ পবিত্র ভূমি সবাই যায়, জগন্নাথ দেবের মন্দিরে যায়, তেমনি এটাও আমাদের দ্বিতীয় পবিত্র ভূমি। ভালো লাগে। সবসময় বলি, আজকে নয়, সবসময় বলি, আজকে আবার বলে দিই যে কোনো ধর্মে ধর্মে ভাগাভাগি নয়, সমস্ত ধর্মের যে যে ধর্ম পালন করুক না কেন, যার যার ধর্ম তার কাছে থাকে, কিন্তু সমস্ত মানুষের কথা ভাবতে হয়। সমস্ত ধর্ম একই দিকে একই রাস্তাতে নিয়ে যায়, সেই তো সেই ওপরের একটা পাওয়ারকে যার আমরা বিশ্বাস করি। হিন্দুর কাছে ভগবান, মুসলিমের কাছে আল্লাহ, খ্রিস্টানের কাছে জেসাস, আসল তো হচ্ছে পাওয়ার, ক্ষমতা, মানে ওপরের ঐশ্বরিক ক্ষমতা, সেটা যে যেভাবে দেখে। লক্ষ্য কিন্তু এক, রাস্তা হয়তো বিভিন্ন হতে পারে, লক্ষ্য এক, সবাই জায়গা। তো সমস্ত ধর্মের মানুষের মধ্যে ভারতবর্ষে তো এটা তো সত্যি কথা, নরেন্দ্র মোদীর জমানাতে নরেন্দ্র মোদী তো একটা ধর্মে ধর্মে একটা একটা বিশৃঙ্খ মানে একটা বাতাবরণ তৈরি করেছে যে বিভিন্ন ধর্মের মানুষের সঙ্গে বিভিন্ন ধর্মের একটা ঝগড়া লাগানো তো চেষ্টা করেছে। এটাও তো সত্যি কথা যে ভারতবর্ষে মাইনরিটি সেক্টরে কোনো একটা ধর্মীয় সম্প্রদায়ের মানুষ তারা ইনসিকিওর ফিল করছে নরেন্দ্র মোদীর হাতে, এটাও তো সত্যি কথা। এটাও তো সত্যি কথা যে সবাইকার মধ্যে দিয়ে একটা বিভাজন তৈরি করছে, এটাও তো সত্যি কথা। তার সেই মানুষগুলোতে এই ভারতবর্ষের স্বাধীনতা হয়েছে সমস্ত ধর্মের মানুষের আত্মত্যাগের মধ্যে দিয়ে, শুধু তো একটা ধর্মের মানুষের নয়, সমস্ত মানুষের আত্মত্যাগ বলিদানের মধ্যে দিয়ে স্বাধীনতা এসছে। তাই এই দেশের প্রতি অধিকার সমস্ত ধর্মের মানুষের আছে।
দেখেন আমার এখানে যে ইফতারের মজলিস হয়, আমি দরবার শরীফে করি, এখানেও করি। আর জনাব আলহাজ পীরজাদা স্বামী সাহেব তিনিও এর মধ্যে ইনভলভ আছেন। এবং এখানে প্রার্থী বলে নয়, এখানে আমরা ভাইয়েরা এসেছিল, কিছু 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 মৌলভী সাহেব, কিছু কিছু মানে সংকীর্ণ মনোভাবের মুসলমান এ করে, হিন্দুরা কেন আমাদের সঙ্গে ইফতার করবে, অমুসলিমরা কেন করবে?
ঠিকই তো, ঠিকই তো।
এটা কত সংকীর্ণ মনোভাব, মানে এটা এটা ইসলামের আদর্শ নয়। ইসলামের আদর্শ হচ্ছে সবাইকে মিলেমিশে নিয়ে চলা, সবাইকে ভালোবাসা। এবার যে রোজা রাখে রে, আরে হিন্দু ভাইদের কি রোজা রাখতে বলে বলবেন? বলবেন না। আমার হিন্দু ভাইয়ের সঙ্গে একটা ভালো হৃদয়ের মিল আছে, তাকে আমার এটা ডাকতে পারি না? হ্যাঁ, আমাকে দেখতে হবে ইফতার পার্টিতে, এই সরি ইফতার মজলিসে হারাম পয়সার কোনো খাবারের ব্যবস্থা হচ্ছে কিনা, সেখানে আমাদের সকলের বাধা আছে। শুধু হিন্দু বলে নয়, প্রত্যেকটা মানুষের হারাম থেকে বর্জন থাকতে হবে। আর এখানে kalyan banerjee উনি হচ্ছেন এলাকার এমপি, তিনবারের এমপি, ইনশাল্লাহ আবার চারবারেরও হবে।